ও মা, এতগুলি গাড়ি, এত সুন্দর সুন্দর গাড়ি, এই গাড়িগুলোর মনে হয় অনেক দাম।
এক্সকিউজ মি, আপনি এখানে কেন এসেছেন?
আমি গাড়িগুলো দেখতে আসছি।
ও, আপনি কি এই গাড়িটা কিনবেন?
না না না, আমি কেন গাড়ি কিনতে আসবো?
আপনি এই গাড়ি কেনার জন্য আসেননি বা এই গাড়ি আপনি কিনবেন না, তাহলে আপনি কেন এসেছেন?
এই সব গাড়ি তো আমারই, মানে আমার ছেলের গাড়ি। আমি তার কাছে আসছি।
বাহ, এত বড় শোরুম আপনার ছেলের?
হ্যাঁ।
তার মানে এত বড় শোরুমের মালিক আপনার ছেলে, এটা আপনি দাবি করছেন? আপনার না মাথায় আসলে সমস্যা আছে। আপনি নিজের গেটআপ দেখেছেন? আপনি নর্মাল একটা শাড়ি পরে এখানে চলে এসেছেন, নিজেও তো ঠিক মতো খেতে পারেন না, চলতে পারেন না, আর বড় একটা শোরুমে ঢুকে বড় একটা শোরুমের মালিককে নিজের ছেলে বলে দাবি করছেন, তাই না? এখান থেকে চলে যান, যান বলছি।
কি কয় এগুলি? আমার ছেলের গাড়ি সব, আমি তার মা, আর আমারে কইতেছে চলে যাও। এই মেয়ে, তুমি শোনো, এত কথা তোমার বলার দরকার নাই, তুমি যাও, তুমি যাও, আমার ছেলেটাকে নিয়ে এসো, যাও।
এই মহিলা, আপনার এত বড় স্পর্ধা, আপনাকে তখন থেকে আমি টলারেট করেই যাচ্ছি, সম্মান দিয়ে কথা বলেছি, এত সুন্দর করে বোঝানোর চেষ্টা করেছি যে এই শোরুমটা আপনার ছেলে না, আপনি এখানে ভুলে চলে আসছেন, গাড়ি দেখেছেন, আপনার ভালো লেগেছে, ব্যাস গাড়ি দেখা শেষ, আপনি এখান থেকে সুন্দর করে চলে যান। কিন্তু তা না করে আপনি আমাকে এই মেয়ে বলে শাউট করেছেন আমার উপর, আপনাকে কিন্তু আমি দেখে ছাড়বো। তবুও মুরব্বী মানুষ, খুব সুন্দর করে বলছি, আপনি প্লিজ এখান থেকে চলে যান। স্যার যদি এসে দেখে যে আমাদের এখানে কোনো ভিক্ষুক এসে তার দামি দামি গাড়িকে স্পর্শ করছে, তাহলে স্যার কিন্তু আমাদের উপর খুব রেগে যাবে। তাই বলছি ভালো ভালো এখান থেকে চলে যান।
বুঝছি, তোমার বিচার আর কেউ করতে পারবো না, আমার ছেলেরে দিয়েই তোমার বিচার করাবো। তুমি খাড়াও ওইখানে, আমি ওইখানে খাড়াইতেছি, আমি দেখতেছি, রাখো।
ও, বুঝতে পেরেছি, আপনি আপনার ছেলের সাথে এখান থেকে দেখা না করে কোথাও যাবেন না, তাই না? কোনো সমস্যা নেই, আমি আপনার ছেলের সাথে দেখা করিয়ে দিচ্ছি। এই, এখান থেকে চলে যা বলছি, চলে যা।
কি ব্যাপার যারা, কি হয়েছে এখানে, এত সাহস করছো কেন?
ম্যাম দেখেন না, এই ভিক্ষুক মহিলাটা তখন থেকে আমার সাথে তর্ক করে যাচ্ছে। একে তো আমাদের গাড়িকে স্পর্শ করেছে, সে গাড়ি কিনবে না, তার গাড়ি কেনার কোনো সক্ষমতা নেই, তার উপর কি বলছে জানেন, এই শোরুমের মালিক নাকি তার ছেলে। এটা কি করে সম্ভব বলেন? আমি তাকে বোঝানোর চেষ্টা করছি যে আপনি এখান থেকে চলে যান, স্যার যদি দেখে ফেলে তাহলে তো আমাদের সমস্যা হবে, তাই না বলুন? এইটা আমি ওনাকে বোঝানোর চেষ্টা করছি, কিন্তু উনি কিছুতেই বুঝতে পারছে না। আপনি প্লিজ ওনাকে একটু এখান থেকে বের করার ব্যবস্থা করেন না।
ওনার ছেলের শোরুম এটা? আচ্ছা এক মিনিট। হ্যালো আন্টি, এটা আপনার ছেলের শোরুম মানে কি বলছেন আপনি এসব?
হ্যাঁ, এই শোরুমের মালিক তো আমার ছেলে। তুমি বাবা ওর একটু ডাইকা দাও, আমি কিন্তু ওর সাথে দেখা না করে যাবো না।
আচ্ছা আন্টি, আপনার ছেলে তো এখন অনেক বড় একটা মিটিং এ ব্যস্ত আছে, আপনার ছেলে যখন আসবে তখন না হয় আপনার ছেলের সাথে আপনি ঘুরে ঘুরে পুরো শোরুমটা দেখবেন। এখন আপনি একটু আমার সাথে চলুন, আপনি ওখানে ওয়েট করেন, আপনার ছেলে খুব তাড়াতাড়ি চলে আসবে।
আচ্ছা বাবা, ঠিক আছে।
চলুন আপনি আমার সাথে আসুন।
ওমা, কই ওর ছেলে কি বাইরে গেছে?
এখানে আপনি দাঁড়ান, আপনার ছেলে একটু পরে এই যে এই রাস্তা দিয়ে চলে আসবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি দাঁড়াই।
দেখলে তো কিভাবে কাস্টমারদের হ্যান্ডেল করতে হয়। শোনো, যে যেমন তার সাথে তেমন ব্যবহার করা উচিত। আর সবার সাথে আসলে চিল্লাপাল্লা করে লাভ নেই, কারণ এইসব ছোট লোকদেরকে যতই তুমি চিল্লাপাল্লা করে বলো না কেন, এরা হচ্ছে ঘাটতারা, এদেরকে সহজে বের করা যায় না। তাই কিছু কিছু মানুষদের এভাবে ঠান্ডা মাথায় কথা বলে বের করতে হয়। আর নেক্সট টাইম থেকে যেই কাস্টমারই আসুক না কেন, এভাবেই তাদেরকে হ্যান্ডেল করবে, ঠিক আছে?
ঠিক আছে, বুঝতে পেরেছি, এখন থেকে খেয়াল রাখবো।
ঠিক আছে।
চলুন।
এতক্ষণ কই গেল? জামুগা।
মা, তুমি এনে কি করো?
মেয়ে, তোর এখানে দুইটা মাইয়া আছে না, ওরা কইলো তুই বলে এইদিকে গেছো সেদিক দিয়ে আবি, খাড়িয়ে রইছি।
আচ্ছা বুঝতে পেরেছি, তুমি আমার সাথে ভেতরে চলো, আসো।
ডিল আমাদের হাতে।
এই যে এদিকে আসুন।
স্যার, এটা আপনি কি করেছেন? আপনি একটা রাস্তার ফকিন্নিকে ধরে এখানে নিয়ে এসেছেন?
এই কি বলছেন, মুখ সামলে কথা বলুন, উনি কে জানেন?
স্যার, না জানার মতো কি আছে? ওনাকে তো দেখে বোঝা যাচ্ছে উনি একজন রাস্তার ফকিন্নি আর একটা ভিক্ষুক।
স্যার, আপনি জানেন যে এই ছোট লোকটাকে আমরা এখান থেকে কত কষ্ট করে বের করেছি? আমি তো দেখেছি যে যারা ওকে কোনোভাবে সামালে দিতে পারছিল না। শেষমেশ আমি ওনাকে অনেক বুঝিয়ে টুঝিয়ে আমি রাস্তার বাইরে বের করে দিয়ে এসেছি। এই ফকিন্নিটা বলছে উনি নাকি আপনার মা, আপনি নাকি ওনার ছেলে। ভাবা যায় বলুন তো?
স্টপ! আপনারা জানেন না উনি হলো আমার মা, আর আমার মায়ের সাথে আপনারা অনেক বড় বেয়াদবি করেছেন, আর এই বেয়াদবির কারণে না আপনাদেরকে আমি চাকরি থেকে বের করে দেবো। শুনুন, আপনাদের দুইজনের চাকরি আজকে থেকে এখানে নাই, আপনারা যেতে পারেন।
না না স্যার, এ কি বলছেন স্যার? স্যার, আমাদের ভুল হয়ে গেছে স্যার, এবারের মতো একবার মাফ করে দেন, একটাবার সুযোগ দিন, আমরা আর কখনো এমন করবো না স্যার।
হ্যাঁ স্যার, আমরা না জেনে না বুঝে এরকম অন্যায় কাজটা করে ফেলেছি স্যার। বিশ্বাস করুন, ইচ্ছে করে কিছু করিনি স্যার। আপনি আমাদের দুজনকে ক্ষমা করে দিন, লাস্ট বারের মতো একটা সুযোগ দিন প্লিজ।
আরে হইছে, তুই ওদেরকে বের করতেছিস কেন? হ্যাঁ? তোরও তো দোষ কম না, তুই কি কম দোষী? হ্যাঁ, ওরা তো পরের মেয়ে, তুই তো আমার নিজের পেটের সন্তান নাকি? আমি দিন রাত 24 ঘন্টা গ্রামের থেকে তোরে আমি ফোন করি, তুই ফোন ধরস না, ধরলেও কস ব্যস্ত, কথা কইতে চাস না। তোর লগে বিরক্ত হইয়া শেষে ফোনে যখন তুই ধরতাছস না, আর আমি একলা শহরে এসে পড়ছি তোর কাছে। আর এখানে আইসি পরে আমি তো এক কাপড়ে আয়া পড়ছি, ওরা তো আমার এদিকে ভুল বুঝতেই পারে, ও তো মনেই করতে পারে আমি ফকিন্নি। তাগোর দোষ কি? ওরা তো না জাইনা ভুল করছে, আর তুই তো জাইনা ভুল করছস।
মা, তুমি এই কথা বলতে পারলা? মা, আমি তো সবসময় কাজে ব্যস্ত থাকি, বড় হওয়ার জন্য চেষ্টা করতেছি। তুমি তো জানো ছোটবেলা থেকে টাকা পয়সা আমাদের অনেক অভাব ছিল, বাবা নাই। আর গ্রামে তো আমি মাঝে মধ্যে যাই, তোমাকে শহরে নিয়ে আসছি, তুমি শহরে থাকবে না, তাহলে আমি কি করবো? আমি তো মাসে মাসে টাকা পাঠাই নাকি?
মাসে মাসে টাকা পাঠাই, টাকা পাঠাইলে একটা মা খুশি হয়ে যায় না? টাকা ছাড়া মার কাছে আর কিছু লাগে না। আদর মমতা ভালোবাসার কোনো দাম নাই না? তোর শহরে আইলে মানুষ এমনি বদলে যায়, এর লাগি তো বকা রাখাস। আর শোন শেষ কথা, ওদের ভুলের জন্য যদি ওদের চাকরি চলে যায় তাহলে তো সবার আগে তোর চাকরি যাওয়া উচিত। তুই আমার ছেলে হইয়া তুই যে ভুল করছ, তোর চাকরি তো আমি নট করে দিব।
বাহ বাহ বাহ, তুমি এমন করে বলো না। আচ্ছা ঠিক আছে, যাও, তুমি এখন থেকে আমার সাথে থাকবে। আর যদি এটা থাকতে না পারো তাহলে আমি প্রতি সপ্তাহে সপ্তাহে তোমার কাছে গ্রামে যাব, ঠিক আছে? আর এই যে ঠিক আছে, আমার মা যখন বললো যে আপনাদের চাকরি থেকে বের করে দিতে না, আপনাদেরকে মাফ করে দিচ্ছি। তবে এটাই লাস্ট ওয়ার্নিং, এরপর থেকে যদি কোনো মানুষের সাথে খারাপ ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের খবর আছে। মাইন্ড it. মা চল।
যাস বাবা, বেঁচে গেলাম আজকের মতো। হ্যাঁ
হ্যাঁ ম্যাম, বড় বাচ্চা বেঁচে গেছি।
যাকে নেক্সট টাইম আর কখনো এমন ভুল করা যাবে না। যাও তুমি তোমার কাজে যাও।
ঠিক আছে।